আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমাদের যে ভিডিওটার গোল, এই গোল হলো আমরা গুগল ড্রাইভে কিভাবে একটা Google Docs document create করতে পারি। সো চলুন দেখে নেওয়া যাক একটা Google Docs document Google ড্রাইভের ভিতর আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি। আপনাকে নিউতে যেতে হবে। নিউতে গিয়ে আমরা এখানে কোথায় যাব, এই যে Google Docs, এই যে দেখুন Google Docs। নিউতে আপনি আপনি নিউতে গিয়ে আমাকে গুগল ডক্সে যেতে হবে। আমি যখন গুগল ডক্সে যাব তাহলে নতুন একটা ডকুমেন্ট ক্রিয়েট হবে। ওকে, তাহলে ধরেন ফর এক্সাম্পল আমি এখানে এখানে Google Drive Google Drive tutorial, তাহলে Google Drive Google Drive tutorial দিলাম, got it. Okay, Google Drive tutorial আপনি এখানে আপনি ডকুমেন্টে লিখতে পারবেন। ওকে, তাহলে ফর এক্সাম্পল আমি এখানে লিখলাম main goal main goal of this video is, এই ভিডিওর মেইন গোল কি। ওকে, এই ভিডিওর মেইন গোল হচ্ছে creating creating a creating creating a Google Docs file in Google Drive. তাহলে আমাদের আমাদের ভিডিওর গোল হচ্ছে একটা গুগল এই গুগল ড্রাইভে আমরা যে গুগল ড্রাইভে আছি ওই গুগল ড্রাইভে একটা Google Docs Google Docs file create করা। আমরা যেটা করলাম অলরেডি, এই যে এটাই Google Docs file, Google Drive tutorial, এখানে আমরা টাইটেল দিলাম, ওই ডকুমেন্টের টাইটেলটা এখানে দিলাম এবং দি মেইন গোল এখানে আমরা কিছু লিখলাম, তাই না? সো এই ডকুমেন্টে আমরা কিছু লিখলাম। তাহলে আমরা ধরেন এটা এটা ক্লোজ করে দিলাম। ওকে, তাহলে এই যে দেখুন গুগল ড্রাইভ টিউটোরিয়াল নামে আমরা যে ডকুমেন্টটা ক্রিয়েট করলাম ওই ডকুমেন্টটার নাম এখানে গুগল ড্রাইভ টিউটোরিয়াল দিলাম এবং ওই ডকুমেন্টটা আমরা নিউতে গিয়ে কিভাবে ক্রিয়েট করলাম, Google Docs, Google Docs থেকে আমরা blank document. Okay, so blank document create করলে আপনি কন্ট্রোল সি দেন টি, অল্টার সি দেন টি, আমি যদি অল্টার সি দিয়ে টি দেই নতুন একটা ডকুমেন্ট ক্রিয়েট হবে। ওকে, সো আপনি এখানে কিছু লিখবেন, লিখলেই ওই ফাইলটা এখানে লাইভ হবে, না লিখলে আসলে লাইভ হওয়ার কথা নয়। আমি রিফ্রেশ করি, আমি যেহেতু কিছু লিখি নাই ওই ডকুমেন্টে সেজন্য এটা এখানে দেখাচ্ছে না, কারণ ওই ডকুমেন্টে ওই ডকুমেন্টে কিছুই নেই সেজন্য এটা দেখাচ্ছে না। আমি এইমাত্র যে ডকুমেন্টটা ক্রিয়েট করলাম, কিন্তু কিছু এর আগে যে ডকুমেন্টটা ক্রিয়েট করেছি এটা এখানে লাইভ হয়েছে, যেহেতু আমরা এখানে কিছু লিখেছি বা কিছু একটা অ্যাক্টিভিটিস এখানে করেছি। সো এই যে দেখুন Google Drive টিউটোরিয়াল টাইটেল দিয়েছি, এখানে কিছু লিখেছি, সো এইটা কিন্তু এখানে সেভ হয়েছে, তাই না? তাহলে এই Google Drive টিউটোরিয়াল যে আমি দিলাম, Google Drive টিউটোরিয়ালটা ধরেন ফর এক্সাম্পল এই ফাইলটা, এই যে টিউটোরিয়াল, এখানে এখানে কোনো ডকুমেন্ট নেই আপাতত। তাহলে আমি ধরেন এই টিউটোরিয়াল এই ফাইলটা এই টিউটোরিয়াল ফোল্ডারে তাহলে তাহলে নিয়ে যাই, চলুন। তাহলে এই যে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ বলে এটাকে, বা টেনে আমি এখানে এই স্পেসিফিক যেই ফোল্ডারে আমি ফেলতে চাচ্ছি বা যে ফোল্ডারে রাখতে চাচ্ছি ওই ফোল্ডারে আমি নিয়ে গেলাম। ওকে, তাহলে নিয়ে যাওয়ার ফলে এই যে এখানে দেখুন একদম ওই ফাইলটা এখানে এসে গিয়েছে। ড্রাইভের ভিতর কিন্তু আর নাই, ড্রাইভের ভিতর আছে, আছে ড্রাইভের ভিতর আরেকটা ফোল্ডারের ভিতর আছে। ওকে, এই যে ফোল্ডারের ভিতর গেলাম, গেলে ওই ডকুমেন্টটা আমরা আবার যদি ক্লিক করি, আমরা ওই ডকুমেন্টটা এভাবে চাইলে অ্যাক্সেস করতে পারি এবং এখানে চাইলে কিছু লিখতে পারি। ওকে, হ্যাঁ, ধরেন আমি কিছু লিখলাম এখানে। ওকে, সো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনি Google Drive-এ গিয়ে একটা ডকুমেন্ট ক্রিয়েট করবেন বা একটা Google Docs document create করবেন। আশা করছি বুঝতে পেরেছেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেনে বা নেক্সট আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।